প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি অনেকদিন পর। প্রিয় দর্শক, আজকে অনেকদিন পর আপনাদের সামনে আসলাম। তো প্রিয় দর্শক, আজকে আলোচনা করব একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে। কেন গুরুত্বপূর্ণ আপনারা নিশ্চয়ই জানেন। এখনকার যে পরিবেশ, সেই পরিবেশে শুধু স্কুল কলেজ নয়, আমাদের সন্তানরা কিন্তু মাদ্রাসাও পড়ালেখা করে এবং আমি নিজেও কিন্তু একজন মাদরাসা ছাত্র। তো সেই অবস্থায় মুক্তিযোদ্ধার পরিচয় দিয়ে টকশোবাজ ফজলুর রহমান অর্থাৎ ফজা পাগলা, যাকে বিএনপি থেকে সাময়িকভাবে অব্যাহতি দেওয়া হয়েছে, এই ফজা পাগলারা আপনারা চিনেন, পাগলার মতো উল্টাপাল্টা কথা সবসময় বলে, বিতর্কিত কথা বলে এবং শুধু বিতর্কিতই নয়, এমন কথা বলে যেগুলি শোনার মতো না এবং যেগুলি অযৌক্তিক কথাবার্তা। এবার তারই ধারাবাহিকতায় আপনারা জানেন ডাকসু নির্বাচনে শিবিরের যে বিজয়, সেই বিজয় নিয়ে ফজা পাগলা কথা বলতে গিয়ে সে কিন্তু ঢাকা ইউনিভার্সিটি এবং মাদরাসা নিয়ে সে কিন্তু বাজে বিহেভ অর্থাৎ বাজে মন্তব্য সে করেছে একটি টকশোতে। এবং সেই মন্তব্যটা কি, যে ঢাকা বিশ্ববিদ্যালয় এখন একটা উচ্চতর মাদ্রাসায় পরিণত হয়েছে, মাদরাসা ছাত্ররা সেখানে গিয়ে ভর্তি হইতাছে, হ্যান ত্যান, অর্থাৎ তার এরকম কথাবার্তা। প্রিয় দর্শক, এই কথা থেকে আসলে কি প্রতীয়মান যে একদিকে ঢাকা ইউনিভার্সিটি নাকি উচ্চতর মাদরাসা মাদ্রাসায় পরিণত হয়েছে। আচ্ছা, যদি হয়েই থাকে, এতে ফজর ফজা পাগলার এত জ্বলার কারণ কি? আর সে বলছে দ্বিতীয় কথাটা যেটা, যে মাদরাসা ছাত্ররা প্রচুর সুযোগ পাচ্ছে। দেখেন, ফজা পাগলা এমন ভাবে কথাটা বলছে যে তার একটা হিংসা হইতাছে মাদরাসা ছাত্রদের ঢাকা ইউনিভার্সিটিতে সুযোগ পাওয়া নিয়ে। অর্থাৎ ফজা পাগলা কি আসলে ইসলাম বিদ্বেষী? কি সে তাকে ইসলাম বিদ্বেষী বললেই বলে যে আমি ইসলাম বিদ্বেষী নই, আমি নামাজ কালাম পড়ি হেনতেন। আচ্ছা, আমরা ইসলাম শিখি কোন জায়গায়? বাংলাদেশে মাদ্রাসাগুলিতেই তো আমরা ইসলাম শিখি। সে মাদ্রাসার ছাত্ররা চান্স পাইছে দেখা ঢাকা বিশ্ববিদ্যালয়কে মাদরাসা বলে, এবং মাদ্রাসার ছাত্ররা চান্স পাওয়া নিয়ে তার একটা বিরক্তি প্রকাশ সে করে এবং তার ভিতরে একটা বিরক্তিকর অনুভূতি দেখা যায়। সে ইসলাম বিদ্বেষী না, তাহলে কে ইসলাম বিদ্বেষী বলেন, আমাকে বোঝান। এই ফজা পাগলারা যদি ক্ষমতায় বসে, ফজা পাগলা যদি এমপি হয়, কিশোরগঞ্জ এলাকাতেও যদি এমপি হয়, মাদরাসা আজকে এমপি হইলে কালকে দেখবেন বন্ধ করে দিব, বলবো যে এরা তো ঢাকা ইউনিভার্সিটিতে কি গিয়া চান্স পাইব, মাদরাসা থাকার দরকার নাই। ফজলুর রহমান সে যে একটা মাদরাসা বিদ্বেষী লোক, এটা প্রমাণিত। এবং ইসলাম বিদ্বেষী, ইসলাম বিদ্বেষের কারণেই তার এই মাদরাসা বিদ্বেষ, এছাড়া কিছুই না। এবং হিন্দুত্ববাদীদের গোলাম এই ফজা পাগলা। এই জন্যই মাদরাসা ছাত্রদের ঢাকা ইউনিভার্সিটিতে চান্স পাওয়া নিয়ে সে উল্টাপাল্টা কথা বলল যে ঢাকা ইউনিভার্সিটি নাকি মাদরাসা। আচ্ছা, মাদরাসা হইলে সমস্যা কি? ইউনিভার্সিটি যদি মাদরাসা হয়, ফজা পাগলার যদি মাদরাসা নিয়ে কোনো বিদ্বেষ না থাকে তাহলে তো এই প্রসঙ্গ ওঠারই কথা না, এবং তার তো এই ব্যাপারে কোনো কথা বলারই কথা না। কিন্তু সে কেন কথা বলল? মূলত তার একটা মাদরাসা বিদ্বেষ আছে এবং সেই মাদরাসা বিদ্বেষ থেকেই সে চায় না যে ঢাকা বিশ্ববিদ্যালয় একটা মাদরাসা হোক, এবং সে জায়গা থেকেই মূলত ফজা পাগলার একটা বিরক্তি প্রকাশ করেই মূলত এই কথা। এবার বলছেন তো বিএনপি আসলে কোন দিকে ধাবিত হইতেছে? ফজা পাগলাকে বিএনপি এখন পর্যন্ত বহিষ্কার করে নাই, বরং সাময়িকভাবে একটু অব্যাহতি দিছে। যদিও শুনলাম সে নাকি আর একটা দল করব বিএনপির। বিএনপি সাময়িকভাবে যে তাকে বহিষ্কার করছে এটাও মন্দের ভালো, বিএনপিকে সাধুবাদ জানাই। তো এই হচ্ছে অবস্থা। সে নাকি নতুন দল করবে বিএনপিতে, তার এজেন্ডা বাস্তবায়ন না করতে পাইরা। তো এই হচ্ছে অবস্থা। তো মাদ্রাসার ছাত্রদের প্রতি যে বিদ্বেষ, সেই বিদ্বেষ থেকেই মূলত তার এই কথাবার্তা।
এলে নিয়েও দিত তো
এবং আরেকটা কথা, সেই হিসেবে আমাদের করণীয় হচ্ছে এই ফজা পাগলাদেরকে বয়কট করা। মাদরাসা ছাত্র হিসেবেও ফজা পাগলা যাতে কোথাও এমপি না হইতে পারে, সে যাতে কোনোভাবেই যাতে সে সংসদে না যাইতে পারে, এই ব্যাপারে প্রত্যেকটা মাদ্রাসার ছাত্ররা আমরা তৎপরতা চালামো। আমরা যারা ভোটার আছি, মাদরাসা পড়ালেখা করছি, যারা ভোটার, এইরকম ফজা পাগলাদেরকে আমরা ভোট দিমু না। এবার দেখি কি করে। এটাই আমাদের করণীয়। প্রত্যেকটা জায়গায় মাদরাসা বিএনপি মিএনপি গোষ্ঠী গেলেই মাদ্রাসার প্রতি বিদ্বেষ, এরকম কোনো লোকের ভোট আপনারা দিবেন না।
এলে নিয়েও দিত।
এটাই হচ্ছে বাস্তব এবং এটাই আমাদের করণীয়।
তুমি এখন।
আজকে এই ফজা পাগলার মাদরাসা বিদ্বেষ নিয়ে যে আলোচনা, সে আলোচনায় আজকে এতটুকুই আপনাদের প্রতি আহ্বান রইল। আবার দেখা হবে অন্য কিছু নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করেই আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।